মাত্র তিন চামচ বাটা পোস্ত দিয়ে কি ট্রিক্স ফলো করলে এইরকমভাবে চার থেকে পাঁচটি পোস্তর বড়া অনায়াসেই বানিয়ে নিতে পারবেন, চলুন দেখে নিই আমার আজকের এপিসোডে। গরম ভাত দিয়ে তো বটেই, এছাড়াও শুধু মুখেও খুব ভালো লাগবে খেতে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন। তো চলুন দেখে নিই রেসিপিটি। এখানে বাটা পোস্তর পরিমাণটা বাড়িয়ে নেওয়ার জন্য আমি ব্যবহার করেছি কাজু বাদাম আর চিনে বাদামটা ড্রাই রোস্ট করে নিয়ে এখানে দেড় টেবিল স্পুন মতো ব্যবহার করেছি, আর এখানে আমি তিন টেবিল স্পুন মতো পোস্ত বাটা ব্যবহার করেছি। এর সঙ্গে আমি আরও কিছু কিছু ইনগ্রেডিয়েন্টস দিয়েছি, যার মধ্যে হলো কুচনো কাঁচা লঙ্কা এক টেবিল স্পুনের একটু কম, আর দিয়েছি দুই টেবিল স্পুন দিয়েছি কুচনো মিহি করে কুচনো পেঁয়াজ। এইগুলোকে দেওয়ার পর আমি দিয়ে দিয়েছি অল্প একটু পরিমাণে এক স্পুন মতো কাঁচা সর্ষের তেল, যাতে করে পোস্তর বড়াটা ফেটে না যায় তার জন্য। আর ভালো করে মিশিয়ে নিয়েছি, লবণ দিয়ে দিয়েছি আন্দাজ মতো। তারপরে এটাকে ভালো করে মেখে নিয়ে একটা গ্যাসে গ্যাস অন করে কড়াই বসিয়ে খুব অল্প পরিমাণে তেল দিয়েছি। তেলটা কিন্তু বেশি পরিমাণে দিলে বড়াগুলো ছেড়ে ছেড়ে যাবে আর তেলের সঙ্গে গুঁড়ো গুঁড়ো হয়ে মিশে যাবে। এই কারণে কড়াইয়ে লেগে লেগে থাকবে এরকমভাবে তেল দিলে বেশি মানে বড়াটা বেশি ভালো ভাজা হবে। পরে আপনারা আবার তেল দরকার হলে একটু করে দিয়ে দিতে পারেন। যে মিশ্রণটা আমি বাদাম আর পোস্ত দিয়ে বানিয়েছি সেই মিশ্রণটা থেকে এখানে পাঁচটা মাঝারি সাইজের পাঁচটা পোস্তর বড়া হয়েছে। এখানে প্রথমেই কিন্তু উল্টানোর প্রয়োজন নেই, এটা ভেঙে যেতে পারে, সেই কারণে এক পিঠ ভালো করে দু মিনিট মতো ভাজা হয়ে গেলে তারপরে এটাকে আস্তে আস্তে করে দুটো খুন্তির সাহায্যেও নিতে পারেন বা একটা খুন্তি দিয়েও উল্টে দিতে পারেন। এইভাবে উল্টে দিয়ে আরও এক পিঠ ভালো করে দু মিনিট ভেজে নিতে হবে এবং অবশ্যই করে কিন্তু গ্যাসের আঁচ একদম সিম করে রাখতে হবে যাতে করে সুন্দর ভাজাটা হয়। আমি অল্প একটু পরিমাণে তেল অ্যাড করে নিলাম। এইভাবে যতক্ষণ না ভাজাটা সম্পূর্ণ হচ্ছে উল্টে পাল্টে বড়াগুলোকে ভেজে নিতে হবে। আমি একটা সার্ভিং প্লেটের মধ্যে বড়াগুলো নিয়ে নিয়েছি। এখানে আমি চারটে বড়া নিয়েছি, আর একটা মানে পাঁচটা বড়া হয়েছে, কিন্তু এই প্লেটের সাইজ অনুযায়ী আমি চারটে বড়া এখানে নিয়েছি। আর এর সঙ্গে আপনারা মুসুর ডাল বা যে কোনো ডাল দিয়ে আর সঙ্গে কিছু স্যালাড মানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লেবু এই সমস্ত দিয়েই কিন্তু গরম ভাত সুন্দর খেয়ে নেওয়া যাবে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের অনুরোধ জানাচ্ছি। ভিডিওটিতে একটি লাইক দিয়ে ফেসবুক বা হোয়াটসঅ্যাপে শেয়ার করে দিতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখলে আমি যখনই যা আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা সময় মতো দেখে নিতে পারবেন। এছাড়াও Karabi Choudhury Santiniketan বলে আমার একটি ফেসবুক পেজ রয়েছে, সেটিও আপনারা ফলো করতে পারেন। এখানে আমি একটি লাঞ্চ থালি সাজিয়ে নিচ্ছি, যাতে আমি গরম ভাত দিয়ে দিয়েছি, ডালের সঙ্গে কিছু স্যালাডের মধ্যে কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, সঙ্গে পোস্তর বড়া। এছাড়াও আপনারা আপনারা অ্যাড করে নিতে পারেন একটা ডিমের অমলেট। এখানে আমি আরও একটা থালি সাজিয়ে দেখিয়ে দিচ্ছি।
এর সঙ্গে আমি দিয়ে দেবো যে পোস্তর বড়াগুলো বানানো হলো সেইগুলো পোস্তর বড়া গরম গরম ভাত দিয়ে তো খেতে দারুণ লাগে। আর সঙ্গে অফ সিজনের একটা তরকারি, যেটা হচ্ছে পটল আলু। এই সময় কিন্তু অফ সিজনের তরকারিও খুব ভালো লাগে খেতে। এর সঙ্গে আমি শাক ভাজা দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি ডবল ডিমের কারি। শুধুমাত্র পোস্তর বড়া দিয়ে বা এইরকমভাবে থালি সাজিয়ে নিয়ে আপনারা এনজয় করতে পারেন।